মির্গে মাছের পোনা কেজিতে 2000-2500 ভাঙতেছে 1 কেজি মাছে। মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর মৃগেল মাছের পোনা, মাছ আর মাছ, মৃগেল মাছের পোনা দেখেন। এই যে প্যাকেটের ভিতরে দিয়ে আছে দেখেন মাছগুলো, এই দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছগুলো দেখেন। মাছ অরিজিনাল দেশি মাগুর মাছ আর মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন প্রতিটা মাছের গায়ে র্যাক আছে দেখেন, এই দেখেন এই সেই দেশি মাগুর মাছ, মাছ আর মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। অরিজিনাল দেশি মাগুর 2 ইঞ্চি সাইজের মাছ। শরিফা মৎস্য খামার। আমাদের চ্যানেলটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন।
ভাই, যা হোক আমার কিছু
মোবাইল নাম্বার 01737325294, এই নাম্বারে যোগাযোগ করলে মাছগুলো পাবেন। দেশি বিদেশি সকল প্রকারের মাছ আমাদের কাছে আছে। দেখেন কত
সেই মাছ, হ্যাঁ।
হ্যাঁ, সীমা পানি দিয়ে দেন। হ্যাঁ, 50 টাকা কম দিচ্ছি।
12.5।
হ্যাঁ।
ওই তো 12।
না,
বুঝেছি।
তাহলে তো আমার সেই গাড়ি তোলা।
কত সুন্দর মাছ দেখেন। এই দেখেন মাছ আর মাছ, ভেটকি পাতারি কুড়াল মাছ দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছগুলো দেখেন। মাছ লাগলে যোগাযোগ করেন। মাছ আর মাছ, কুড়াল ভেটকি পাতারি এক মাসে বলে দেখেন। এখন থেকে যে নতুন উঠে গেছে মাছ, 12 মাস আমাদের কাছে মাছটা পাওয়া যাবে। মাছ আর মাছ, কুড়াল যাদের মাছ লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন আর এই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন। অরিজিনাল দেশি ট্যাংরা মাছ দেখেন কত সুন্দর মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। কত সুন্দর মাছগুলো দেখেন, দেখেন কত সুন্দর মাছগুলো দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন। পর্যাপ্ত পরিমাণ মাছ আমাদের কাছে আছে। মাছ আর মাছ, দেশি ট্যাংরা মাছ। দেশি ট্যাংরা মাছ চিনবেন কী করে দেখেন, প্রতিটা মাছের গায়ে কালো কালো ফোঁটা দাগ আছে দেখেন, প্রতিটা মাছের গায়ে কালো কালো ফোঁটা মাছের দাগ আছে দেখেন। এই দেখেন, ও দেখেন মাছগুলো সাইজগুলো দেখেন, একদম পারফেক্ট সাইজ ভাই। 8টা 10টা ভাঙতেছে কেজিতে মাছ, 8টা 10টা। কি সুন্দর মাছটা দেখেন, দেখেন কি সুন্দর কাইস্টে ছাড়া মাছ দেখেন। এটা বলে জলি মিনার কাপ, মানে হাংরি মাছ বলে। কি সুন্দর মাছ দেখেন, হাতে তো এই দেখেন, এই দেখেন কি সুন্দর মাছ। এটা বাটা মাছ, ইলশে বাটা মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর মাছ।
ঠিক আছে, ঠিক আছে।